এইটা তো আগে গরুর গাড়ি আমরা ইয়ে বসি, ধান টান গরুর গাড়ি দিয়ে নিয়ে আসছি। এটা এটা ছিল সরকারি। হ্যাঁ, ওই যে মাপাইয়ারা বলছে যে পিলার একটু পড়ে গেছে রাস্তায়।
আচ্ছা,
আমি বুঝিয়েই নিছি।
কি বলছে?
আমার মাটি আমি বুঝিয়ে নিছি।
আরেকটা বিষয়, ওনাদের পুকুর,
উনিই দিচ্ছে। ওনারা জমির পুকুর দিচ্ছেন, দিয়ে এইখানে মাটি আনতে।
হুম, কি নাম ওনার?
আজিজুল ইসলাম।
দর্শক, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, সেটি হচ্ছে যে এইটি হচ্ছে এই সামনে একটি শ্যালোর ঘর দেখানোর চেষ্টা করছে, শ্যালো মেশিনের ঘর আমি জুম করে দেখার চেষ্টা করছি। এখান থেকে তার পশ্চিম দিকে বয়ে গেছে একটি রাস্তা। এই রাস্তাটি কালের বিবর্তে আসলে কাটতে কাটতে এর জমিতে পরিণত হয়েছে। আশপাশে যাদের জমি রয়েছে তারা এটি অবৈধভাবে ভোগ করে আসছে দীর্ঘদিন ধরে। কিন্তু এখানে আরও একটি বিষয় হচ্ছে, এই যে রাস্তাটা আছে, রাস্তার মধ্যে এই পিলারগুলো পড়েছে, এমনটি জানালেন এই ব্যক্তি। তো এই ব্যাপারে মানে কেউ বাধা প্রদর্শন করেনি কখনো?
জি,
রাস্তার উপরে যে পিলারগুলো পড়ছে, বাড়ি করতেছে, এখানে কোনো বাধা দেয়নি কেউ কখনো?
দিয়েছিল সবাই, বলে হয়তো রাস্তাটা সারিয়ে করো। তা বলে আমার মাটিটা আমি বুঝি নেবে না।